পর চলে এলাম আজকে আবারও একদম লাইভে আপনাদের সঙ্গে শেয়ার করতে। এই হচ্ছে সেই খাগড়াঘাট রোড স্টেশন। আর খাগড়াঘাট রোড স্টেশনে যে অমৃত ভারত প্রকল্পের যেসব কাজগুলো চলছে সেই সবগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করার জন্য চলে এলাম। খাগড়াঘাট রোড স্টেশন ঢুকতেই একদম দেখতেই পাচ্ছেন সামনে যে রাস্তা, একদম সরাসরি সেই রাস্তাটাকে চওড়া করা হয়েছে, সাইডে ঢালাই করে সেটা তো বাড়ানো হয়েছে, এর আগে আপনাদের দেখিয়েছি। আর এর পাশে যে গ্যারেজ ট্যারেজ ছিল এবং এই যে জায়গাটা পড়েছিল, তো দেখতে পাচ্ছেন সেসব গ্যারেজ ট্যারেজের এই জায়গা থেকে একদম মাটি ভরে, এর আগে যে মাটি ভরাটের কাজ চলছিল সে মাটি টাটি ভরে একদম এই জায়গাটা পড়েছিল। এই জায়গাটাতে সেই বিরাট এক দেখতেই পাচ্ছেন যে কনস্ট্রাকশন কাজ চলছে, একদম গর্ত করে দেখতে পাচ্ছেন সাইডে গার্ডওয়ালের কাজ চলছে, ঢালাইয়ের একদম পুরোটাই একদম পাঁচিল দিয়ে ঘেরা হবে। আর কেমন রূপে ঘেরা হবে বা কি করা হচ্ছে এখানে সেটা আপনাদের সঙ্গে আমি এখন লাইভে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন যে একদম খাগড়াঘাট রোড স্টেশন থেকে একদম লাইভ অমৃত ভারত প্রকল্পে মানে আধুনিকীকরণ হবে, মানে স্টেশনকে সাজানো হবে। আর এই স্টেশনের যে লুক, মানে এই স্টেশনটা কেমন দেখতে হবে স্টেশন ঢুকতে, মানে স্টেশনটাকে কেমন দেখাবে, এর আগে যে অ্যানিমেশনের মাধ্যমে একদম যে ফটো প্রকাশ করা হয়েছিল সেই ফটোই আপনারা আপডেট দেখেছিলেন, আপনাদেরকে দেখিয়েছিলাম সেই ফটোর মাধ্যমে যে কেমন রূপে সাজবে এই খাগড়াঘাট রোড স্টেশন নামক এই স্টেশনটি। তো সেই ফটোতে দেখা যাচ্ছিল যে একদিকে একদম রাস্তা, মানে ঢোকার রাস্তা, এক সাইডে, ওই সাইডে পার্কিং, গাড়ি রাখা, গাড়ি রাখা পার্কিং যেটা আগেই করা হয়েছে। তো তারপরে তার ডান সাইডে মানে ঢুকতে, এই যে ডান সাইড আমি যেখানে দেখাচ্ছি এইদিকে থাকবে কি, চারিদিকে কিন্তু মানে ফুল গাছ, মানে সবুজ প্রকৃতির যে গাছগুলো সেই গাছগুলো কিন্তু লাগানো হবে, চারিদিকে সবুজ প্রকৃতির গাছ লাগানো হবে। দেখতে পাচ্ছেন এই যে মধ্যে যে ঢালাই করা হয়েছে, এদিক দিয়ে পাঁচিল হবে, এদিক দিয়ে পাঁচিল, এদিক দিয়ে একটা পুরো পাঁচিল হবে, চারিদিকে একদম দেখতেই পাচ্ছেন যে চতুর্ভুজ আকারের একদম পুরো চার কোণ বিশিষ্ট একদম ঘেরা হবে জায়গাটিকে। তো তারপর মধ্যে দেখতে পাচ্ছেন যে গোল রাউন্ড করে গর্ত করা হয়েছে, গোল রাউন্ড করে ঘেরা হবে, একদম পুরো ঢালাই করে গার্ডওয়াল করে সেটা ঘেরা হবে। তারপরে ওই যে গোল রাউন্ড দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে, এখন লাইভে ভালো দেখা যায় না, এই জায়গাতে এক বিরাট পতাকা উঠবে, মানে একটা বিরাট অনেক উঁচু একটা পোল বসানো হবে। সেই পোলে ইন্ডিয়ার যে ফ্ল্যাগ, ভারতের যে জাতীয় পতাকা, সেই পতাকাকে উড়ানো হবে, মানে সেটা উপরে আকাশে উড়বে, সেটা থাকবে ওই রকম ধরনের পতাকা। আর এই পতাকা বা ফ্ল্যাগ মানে যে কোনো মানে ধরেন আপনারা মানে দুই দিক দিয়ে কিন্তু ওই জায়গায় প্রবেশ করা যাবে, এই যে দুই সাইডে ঘেরা থাকবে এই দিক দিয়ে প্রবেশ করা যাবে, আর স্টেশনের ওই দিক থেকেও প্রবেশ করা যাবে। আর মধ্যে যে গোল রাউন্ড থাকবে সেখানে বিরাট যে ফ্ল্যাগ ইন্ডিয়ান লাগানো হবে। মানে বিশেষ যে দিন, মানে বিশেষ দিন বলতে গেলে যেমন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস বা ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে, এই সমস্ত দিনগুলোতে কিন্তু সেই জাতীয় পতাকা উত্তোলন করার জন্য এদিক দিয়ে সেই ব্যবস্থা সেসবগুলো থাকবে। প্রতিটা রেল স্টেশনেই কিন্তু এরকম ধরনের ইন্ডিয়ান ফ্ল্যাগ বা জাতীয় পতাকা সেটা তো থাকছেই। তো এখানেও সেই সেটাই হবে, দেখতে পাচ্ছেন ওই জায়গাতে ওই গোল রাউন্ড যেখানে সেখানে, আর চারিদিকে ফুল গাছ, সবুজ প্রকৃতির গাছ লাগা থাকবে, যেদিক দিয়ে কিন্তু যাত্রীরা স্টেশন প্রবেশ করতেই এই পাশে ডান সাইডে চোখে পড়বে যে মানে সবুজ একটা যে প্রকৃতি বা ফুলের যে গাছ বা এরকম ধরনের, সেটা যেটা অ্যানিমেশনের মাধ্যমে দেখানো হয়েছে সেই রকম ধরনের হবে। সেটা কিন্তু যাত্রীরা মানে স্টেশন প্রবেশ করার পূর্বেই, তার আগেই কিন্তু দেখতে পাবে। এবং স্টেশন ঢুকতে যে প্রবেশদ্বার, মানে যে সাজানো হবে যে লুকটা, সেটা তো ওখানে তৈরি হচ্ছে, পিলারের কাজ তৈরি হচ্ছে।
সেই কাজটা তো হচ্ছে আপনাদের দেখিয়েছি। আর এছাড়া আরও একটা কাজ এখানে হয়ে গেছে, সেটা দেখতে পাচ্ছেন যে বিরাট ওয়াচ লাগানো হয়েছে, মানে বিরাট ঘড়ি খাগড়াঘাট রোড স্টেশনের বিল্ডিংয়ের উপরের মাথায় দেখতে পাচ্ছেন এই যে পনেরোটা এক বাজছে। তো এই বিরাট যে ওয়াচ, সেই ওয়াচকে লাগানো হয়েছে, মানে যাত্রীরা দূর থেকে স্টেশনের মানে ঢুকতেই কটা বাজছে বা ট্রেন ট্রেনের যে সময়সূচি, ট্রেনের ট্রেনের যে টাইম টেবিল সেটা কিন্তু দেখে নিতে পারবে। একদম দেখতে পাচ্ছেন ওই যে পনেরোটায় এক বাজছে, সেটা দেখে একদম সোজা খাগড়াঘাট রোড স্টেশন তাড়াতাড়ি মানে প্রস্তুতি গ্রহণ করবে, একদম যেতে পারবে, একদম স্টেশনে প্রবেশ করবে। তো এই কাজটা হচ্ছে। তো আর কি কি হয়েছে প্ল্যাটফর্মের ভিতরে গেলেই বোঝা যাবে, তো সেসবগুলো আপনাদেরকে দেখাবো প্ল্যাটফর্মের ভিতরে গিয়ে। তো তার আগে আমি আপনাদের দেখাই যে এখানে কাজ কিন্তু কন্টিনিউ চলছে। এখানে কারা কারা আছেন কমেন্টে অনেকজনাই কমেন্ট করছেন। রহিম শেখ দাদা রোজা করেছেন? হ্যাঁ করেছি। আর আজ তো মনে হয় উনত্রিশটা হয়ে গেল, আর একদিন কালকে, তারপরে আগামী পরশু বা এগারো তারিখ হয়তো সম্ভবত ঈদ হবে। অগ্রিম ঈদ মোবারক জানাই। Ranjit Roy hi hello Ranjit Roy, Agniban Banerjee hi hello Agniban দা। রহিম শেখ দাদা এই ঈদের দিন কোথায় কোথায় ঘুরতে যাবেন? এখন বলা যাচ্ছে না, ওইসব এখন কোনো প্ল্যান নেই এরকম ঘুরতে যাওয়ার, তবে দেখা যাক কোথায় যাব। ঈদের দিন কোথাও ঘুরতে যাব না, ঈদের পরের দিনও যাব না। আমাদের একটা প্ল্যান আছে, আমরা একটু কয়েকজন বন্ধু মিলে আমরা ভাবছি যে এই ফাঁকে একটু দীঘা ট্যুর করে নিই। দীঘা যাব, অনেকদিন যাইনি, মোটামুটি চার বছর আগে গিয়েছিলাম। তো সেই দীঘা যাওয়ার প্ল্যান আছে, একটু সমুদ্র সৈকতে গরমের দিনে ঘোরার ইচ্ছা জাগছে। তো যাই হোক দেখা যাবে। অগ্নিবাণ ব্যানার্জি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, প্রধানমন্ত্রী সবাইকে ধন্যবাদ। এইসব কাজগুলো দ্রুত তাড়াতাড়ি সম্পূর্ণ হোক, তাড়াতাড়ি হয়ে যাক। আমাদের বাড়ির কাছে এই রেল স্টেশন খাগড়াঘাট রোড স্টেশনটার উন্নতি দেখে ভালো লাগছে। তবে স্টেশনে আমরা আমার ভিডিওর মাধ্যমে একটাই বার্তা, স্টেশনে যেসব ট্রেনগুলো এই লাইন দিয়ে চলছে, এক্সপ্রেস ট্রেন বা যে কোনো নতুন ট্রেন যখন দেওয়া হচ্ছে, এখানে কেন স্টপেজ দেওয়া হচ্ছে না? স্টপেজ দেওয়া হোক অবশ্যই, এটা খুবই গুরুত্বপূর্ণ স্টেশন। মুর্শিদাবাদের বহরমপুর সদর শহরের একদম অপোজিট, মানে ভাগীরথী নদীর এপারে ওপারে, মানে বলাই যায় যে এই যে খাগড়াঘাট রোড স্টেশন বা বহরমপুরের পরে পরে এখানে অনেক লোকজন এসে ট্রেন ধরে হাওড়া যাওয়ার জন্য, কাটোয়া যাওয়ার জন্য, মালদা যাওয়ার জন্য, এমনকি বেশ কিছু নর্থ বেঙ্গল যাওয়ার, উত্তরবঙ্গে যাওয়ার ট্রেন আছে যেটা কিন্তু ওই স্টেশন থেকে পাওয়া যায়। এখানে আরও অনেকেই কমেন্ট করছেন, জিৎ দা লিখেছেন, জিগদা কাটন, জিৎ কাটন দাদা, আর কোন কোন স্টেশন হচ্ছে কাটোয়া আজিমগঞ্জ? কাটোয়া আজিমগঞ্জ রুটে কাটোয়ার পরে একদম পুরো খাগড়াঘাট রোড, তারপরে হচ্ছে আজিমগঞ্জ জংশন, তারপর একদম ওইদিকে যদি আপনি যান ফারাক্কা পর্যন্ত, তাহলে জঙ্গিপুর রোড, ধুলিয়ান গঙ্গা, ফারাক্কা, মালদা, এই সমস্ত রেল স্টেশনগুলো হচ্ছে। কাটোয়ার পরে ওইদিকে ব্যান্ডেল জংশন, অম্বিকা কালনা, নবদ্বীপ ধাম, এই সমস্ত স্টেশনগুলোকে অমৃত ভারত প্রকল্পে আনা হয়েছে।
ওই রুটে লালগোলা শিয়ালদা রুটে বহরমপুর কোর্ট রেল স্টেশনের পরে বেথুয়াডহরি, তারপর কৃষ্ণনগর সিটি জংশন, দমদম, ওইসব সাইডে আরও আছে শিয়ালদা ডিভিশনের অনেক। নসিপুরের আপডেট রহিম শেখ বলছেন, ভালো প্রশ্ন। নসিপুরের এখন আপডেট নেই, আর এটাই খারাপ লাগছে, যদি ট্রেনটা চলতো তাহলে খুবই ভালো হতো ভোটের আগে। ভোটের আগে আপাতত এখনও পর্যন্ত মানে কোনো ট্রেন চলার আপডেট নেই। এইসব শোনা যাচ্ছে হয়তো ভোটের পরে ট্রেন চলবে এরকম অমুক তমুক বলছে। তবে মানুষ বিশ্বাস হারিয়ে ফেলছে হারিয়ে ফেলছে যে কবে ট্রেন চলবে। তবে ব্রিজ হয়েছে, লাইন হয়েছে, একদিন তো ট্রেন চলবেই। আর নতুন ট্রেন দিতেও একটু সময়ও লাগে, কাউকে যে দোষারোপ করা যাবে এমনও তা না। আর অনেকেই অনেক রকম মন্তব্য করছেন যে এই লাইন দিয়ে শুধু মালগাড়ি চলবে, যেহেতু প্রথমে মালগাড়ি চলছে। তো মালগাড়ি চালার জন্য কোনো নির্দিষ্ট সময়সূচি বা টাইম টেবিল লাগে না। যে দিক দিয়ে রেল মানে সুবিধা পায় সেই দিক দিয়ে মালগাড়ি চালায়, কিন্তু যেহেতু এটা একটা বাইপাস টাইপের হয়েছে, ওই দিকে মালগাড়ির চাপটাও কমে কমেছে, তাই দুই একটা মালগাড়ি চলছে, একদম কন্টিনিউ যে চলছে তা না। তবে মাঝে মধ্যে বেশ কিছু স্পেশাল ট্রেনও দেখা যায়, যেমন ইলেকশন স্পেশাল যে আর্মিদের যে একটা ট্রেন নসিপুর ব্রিজের উপর দিয়ে নিয়ে আসা হয়েছিল, সেই ট্রেনটা কিন্তু গিয়েছিল, আপনারা দেখেছেন, আমি ওটা কভার করতে পারিনি। তবে ভোটের পরে আশা করা যাচ্ছে ট্রেন চলবে। তবে দু হাজার এই যে চব্বিশ সাল চলছে, নতুন ট্রেনের যখন সময়সূচি টাইম টেবিল যখন দেওয়া হয়, আপনারা জানেন সেটা ওই আগস্টের দিকে, অক্টোবর ওই অক্টোবরের ওই সাইডে, তো তখন হয়তো নতুন schedule বের হলে ট্রেন আশা করছি দেওয়া হবে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা শূন্য তিন শূন্য ছয় এক Katwa Azimganj passenger special তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এবং মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জারেরও দাবি যে ট্রেন চলবে, ভালো ভালো কিছু ট্রেনই চলবে, সেই ট্রেনটা এখন না, সেটা ভোটের পর হবে, অমুক তমুক এইসব খবর টবর আছে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या शून्य तीन शून्य एक Katwa Azimganj passenger special platform क्रमांक तीन पर आ रही है।
তো দেখা যাক, আমরা চাইছি যে দ্রুত Nasipur ব্রিজের মাধ্যমে train চালু করা হোক, আর সেই train দিয়ে একদম অবশ্যই আমরা যেতে চাই উত্তরবঙ্গের দিকে।
For the kind attention of the passengers, train number zero three zero six one up Katwa Azimganj passenger special is arriving on platform number three.
মানুষ একদম নদিয়া মুর্শিদাবাদের লোকজন যে স্বপ্ন দেখছিল সেই স্বপ্ন যেন বিফল না যায়, সেটাই চাইবো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা শূন্য তিন শূন্য ছয় এক up Katwa Azimganj passenger special তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বন্ধুগণ, আমি খাগড়াঘাটে আছি, আর এখন এখান থেকে আমি চলে যাব।
कृपया ध्यान दें, गाड़ी संख्या शून्य शून्य छः एक up Katwa Azimganj passenger special platform क्रमांक तीन पर आ रही है।
আর খাগড়াঘাট রোড স্টেশনের প্ল্যাটফর্মে অনেক কাজ এগিয়ে হয়েছে। প্ল্যাটফর্মে এখন উন্নত মানের মার্বেল প্লেট বসানোর জন্য পুরনো টালিগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। তিন নম্বর প্ল্যাটফর্মে সে কাজ শুরু হয়েছে।
For the kind attention of the passengers, train number zero three zero six one up Katwa Azimganj passenger special is arriving on platform number three.
এছাড়া প্ল্যাটফর্মের একদম এই যে miking system দেখতে পাচ্ছেন, যে ট্রেনের যে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তো পুরো প্ল্যাটফর্মে কিন্তু এই miking system, সেটা সেই মাইকিং লাগানো হয়েছে। এছাড়া Coach indication display বসেছে, ট্রেনের কোন কোচ কোথায় পড়বে সেটা দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মে সেটা লাগানো হয়েছে। আর আরও একটা জিনিস হচ্ছে, খাগড়াঘাট রোড স্টেশনে ওই সাইডে একটা বিরাট জল ট্যাঙ্ক তৈরি হচ্ছে, মানে সেই জল ট্যাঙ্ক পুরো স্টেশন জুড়ে অ্যাভেলেবেল হবে জলের জলের ব্যবস্থা। সেই নতুন এই যে পুরোনো যে জল ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এই জল ট্যাঙ্কটা কিন্তু এই জায়গায় থাকবে না। কেন থাকবে না? এই জায়গায় স্টেশন ঢুকতে যে প্রবেশদ্বার, মানে সামনের যে ফ্রন্ট যে লুকটা, সেটা দেখতে খারাপ লাগবে সামনে যদি এই এটা থাকে, সেই জন্য এটাকে ভেঙে দেওয়া হবে। পরবর্তীতে এটা থাকবে না, তার জন্য পাশে ওই দূরে একদম গাছপালা দেখতে পাচ্ছেন, ওই সাইডে একটা নতুন জল ট্যাঙ্ক তৈরি হচ্ছে।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি পরবর্তী লাইভ ভিডিও বা কোনো আপডেটের মাধ্যমে দেখাবো। আর আপনাদের সবাইকে জানিয়ে রাখি, আপনাদের সবাইকে আমি আমার ফেসবুক যে পেজ Bengal top vlog, সেই পেজটা এখন আপাতত মানে স্থগিত, সেই পেজে কোনো আপডেট আসবে না। আর পরবর্তীতে ওই পেজে আপডেট আবারও কন্টিনিউ আসবে Bengal top vlog, কিন্তু একদম অল্টারনেটভাবে নতুন একটা পেজ খোলা হয়েছে, সেই পেজটা হচ্ছে নিউ Bengal top vlog. মানে বেঙ্গল টপ ব্লগই নাম, কিন্তু তার আগে প্রথমে নিউ লাগিয়ে দিলেই, নিউ Bengal top vlog লাগিয়ে দিলে সবার প্রথমে যে পেজটা চলে আসবে সেই পেজটা থেকে সব আপডেট পেয়ে যাবেন।
গাড়ি সংখ্যা শূন্য তিন শূন্য ছয় এক up Katwa Azimganj passenger special তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আর আমি জানি যে ইউটিউবে থেকে ফেসবুকে লাইভের quality ভালো হয়, সেই জন্য অনেকেই ফেসবুকে ভরসা করে ফেসবুক লাইভে আসে। তো সেই new Bengal top vlog Facebook পেজে যারা এখনো পর্যন্ত ফলো করেননি বা যুক্ত হননি তারা চলে যাবেন, যুক্ত হবেন।
कृपया ध्यान दें, गाड़ी संख्या शून्य तीन शून्य छह एक up Katwa Azimganj passenger special platform क्रमांक तीन पर आ रही है।
এরপর থেকে সব আপডেট সব কিছু দেখানো হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
For the kind attention of the passengers.